এই যে
ওই পাশ থেকে তোলা লাগবে, এই যে তোলা পারলাম না।
দর্শক, আপনারা দেখছেন যে গতকাল যে তারা ট্রিপল মার্ডার হয়েছে, স্বামী স্ত্রী এবং তার একমাত্র কন্যা সন্তান, সেই ট্রিপল মার্ডারের প্রধান আসামি এবং একমাত্র আসামি রাজীবকে দেখতে পাচ্ছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সিরাজগঞ্জ পুলিশ। সিরাজগঞ্জ পুলিশ সুপার আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিংয়ের মধ্যে দিয়ে আসামিকে উপস্থাপন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্রিপল মার্ডারের অন্যতম আসামি এবং একমাত্র আসামি রাজীব, যিনি বিকাশ সরকারের ভাগ্নে, অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার বিকাশ তার আপন ভাগ্নে। তিনি মূলত এই তিনজনকে, মা, বাবা এবং মেয়েকে হত্যা করেছে।
দেখতে পাচ্ছেন এখন জেলা পুলিশ সুপারের কার্যালয়ে রয়েছে। যারা পজিটিভ সিরাজগঞ্জের সঙ্গে রয়েছেন আশা করি শেয়ার দিবেন, যেন এই লোমহর্ষক ঘটনার অন্যতম আসামি রাজীবকে যেন সবাই দেখতে পায়। দেখতে পাচ্ছেন দর্শক, জেলা গোয়েন্দা শাখা সিরাজগঞ্জের ডিবি পুলিশ রয়েছেন। একটু পরেই কোর্টে চালান করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন দর্শক, আসামি রাজীব, আসামির ব্যবহৃত মোবাইল, হাসুয়া এবং একটি রড। এই রডটি মূলত রিক্সা ভ্যানে ব্যবহার হয়ে থাকে।
মাছ দেবনি ভাই,
দর্শক,
মাছ পড়ে নাই ভাই, রাত ধরে গেছে, সে রাত ধরছিল।
আপনি কিন্তু ভালো জাল ভালো
দাদা দাদা ইয়ে কই?
ইয়ে কই বাংলাদেশের কই? বাংলাদেশের কই?
এরকম করলে হয়ে যাবে।
দেখতে হবে।
না, ঠিক আছে।
হ্যাঁ? চল স্যার, পাঠান। আমরা তো ভালো দিতে পারলো না, সাংবাদিকের বসে রয়েছে। চল।